সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলকে আলটিমেটাম হামাসের। গাজায় লোকদের জীবন্ত কবর দিচ্ছে ইসরায়েলি সেনারা, তদন্ত দাবি। লোহিত সাগর পথে নতুন সংকট, বিশ্ব বাণিজ্যের জন্য হুমকি। আলশিফা হাসপাতাল রক্তগঙ্গায় পরিণত হয়েছে, জানালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মার্কিন নির্বাচন, নতুন জরিপে বাইডেনের চেয়ে এগিয়ে ট্রাম্প। ডিমের জন্য ক্ষমা চাইতে হলো পুতিনকে। এবং পুরোহিতকে গুলি করে হত্যার ঘটনায় বিহারে উত্তেজনা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। ইসরায়েলকে আলটিমেটাম হামাসের। গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস আবারও জানিয়েছে, ইসরায়েল যদি উপত্যকায় হামলা বন্ধ না করে তবে বন্দি বিনিময় নিয়ে তারা কোনো ধরনের আলোচনা করবে না। হামাস রোববার জানায়, আমাদের জনগণের ওপর জায়নবাদীদের আগ্রাসন চিরদিনের জন্য বন্ধ না হলে বন্দি বিনিময় নিয়ে কোনো ধরনের আলোচনায় হামাস সম্পৃক্ত হবে না। হামাস জানিয়েছে, তারা বিষয়টি মধ্যস্থতাকারী সংশ্লিষ্ট সবাইকে জানিয়ে দিয়েছে। গাজায় আটক বন্দীদের মুক্তি নিয়ে আলোচনা করতে কাতারি ও ইসরায়েলি কর্মকর্তারা মিলিত হওয়ার প্রেক্ষাপটে হামাস এই ঘোষণা দিল। ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভা গাজায় হামলা বন্ধ করার কোনো ইচ্ছা প্রকাশ না করায় দৃশ্যত যুদ্ধবিরতির কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। গাজায় লোকদের জীবন্ত কবর দিচ্ছে ইসরায়েলি সেনারা, তদন্ত দাবি। গাজায় ইসরায়েলি হামলার সত্তরতম দিন চলছে। এতে নিহত হয়েছে অন্তত আঠারো হাজার আটশো ফিলিস্তিনি, আহত হয়েছেন একান্ন হাজারেরও বেশি। এছাড়া আট হাজারেরও বেশি ফিলিস্তিনি বিধ্বস্ত ভবনগুলোর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। সূত্র টিআরটি ওয়ার্ল্ড। খবরে বলা হয়েছে, গাজার উত্তরাঞ্চলের কামাল আদওয়ান হাসপাতালের আঙিনায় অসামরিক ফিলিস্তিনিদের জীবন্ত কবর দিচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। এ খবর ও ঘটনা তদন্ত করার দাবি জানিয়েছেন ফিলিস্তিনিরা। ফিলিস্তিনের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মাই আল কাইলা বলেছেন, সাধারণ মানুষ ও ডাক্তারদের দেওয়া তথ্য ও সাক্ষ্য প্রমাণ থেকে জানা গেছে যে দখলদার সেনারা কামাল আদওয়ান হাসপাতাল চত্বরে লোকদের কবর দিচ্ছে। তাদের অনেককে জীবন্ত কবরও দেয়া হয়েছে। হাসপাতালটি সেনারা ঘেরাও করে রেখেছে। আল কাইলা বলেন, বিশ্বকে এ ঘটনা উন্মোচন করতে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নিতে হবে। অবরুদ্ধ গাজা থেকে যেসব খবর আসছে সে ব্যাপারে চুপ থাকা যাবে না। তিনি এ ঘটনায় আন্তর্জাতিক তদন্ত দাবি করেছেন। আল কাইলা বলেন, দখলদার সেনারা প্রচণ্ড শীতের মধ্যে রোগীদেরকে হাসপাতাল থেকে খোলা চত্বরে বের করে দিচ্ছে এবং ডাক্তার ও নার্সদের ওপর হামলা করছে। এতে আহত ও রোগীদের জীবনে মারাত্মক ঝুঁকির সৃষ্টি হয়েছে। ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় ও অবিলম্বে এই ঘটনার প্রাথমিক খবরের তদন্ত দাবি করেছে। এতে কামাল আদওয়ান হাসপাতাল চত্বরে দখলদার বাহিনীর সংগঠিত ঘৃণ্য ও ভয়াবহ অপরাধের বিষয় প্রকাশ পেয়েছে।
লোহিত সাগর পথে নতুন সংকট, বিশ্ব বাণিজ্যের জন্য হুমকি। এশিয়া ও ইউরোপের দূরত্ব কমিয়েছে সুয়েজ খাল। এই খালের মাধ্যমেই লোহিত সাগর হয়ে ভূমধ্য সাগরে জাহাজ চলাচল করে। নতুন করে সংকট তৈরি হয়েছে এই খালে। ইরান সমর্থিত ইয়েমেনের হুথি বিদ্রোহীরা লোহিত সাগরে চলাচলকারী নানা জাহাজে হামলা চালাচ্ছে। এতে বাধ্য হয়ে পনেরো ডিসেম্বরের পর বিশ্বের পাঁচটি বড় কন্টেইনারবাহী জাহাজের মধ্যে চারটি লোহিত সাগরে জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে। এ সংকটের জেরে ইসরায়েল হামাস যুদ্ধ নতুন দিকে মোড় নিতে পারে। একই সাথে বিশ্ব অর্থনীতিতেও এর প্রভাব পড়তে পারে। দ্য ইকোনমিস্টের প্রতিবেদনে বলা হয়েছে, হুথিরা আধুনিক সমরাস্ত্র নিয়ে হামলা চালাচ্ছে। এ হামলায় বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এই বাণিজ্য পথ বন্ধ হয়ে যাওয়ায় যুক্তরাষ্ট্র ও তার সহযোগীরা মধ্যপ্রাচ্যে নৌ তৎপরতা বৃদ্ধি করছে। এমনকি বাণিজ্য পথ বিপদমুক্ত করতে তারা হাউছি বিদ্রোহীদের ওপর হামলাও করতে পারে। আফ্রিকা ও আরব উপদ্বীপের মধ্য দিয়ে বয়ে চলা বাব এল মানদেব প্রণালীতে বৈশ্বিক বাণিজ্যের প্রায় বারো শতাংশ ও কন্টেইনার ট্রাফিকের তিরিশ শতাংশ পরিবাহিত হয়। কিন্তু সম্প্রতি বিদ্রোহীদের আক্রমণের কারণে এই পথ বিপজ্জনক হয়ে উঠেছে। দৃশ্যত গাজা সমর্থনে হুথি বিদ্রোহীরা এই আক্রমণ চালাচ্ছে, সম্প্রতি যা অনেকটাই বেড়েছে। পনেরো ডিসেম্বর একটি জাহাজে হামলার হুমকি দেয়। একটিতে হামলা চালানো হয় ড্রোন দিয়ে। পণ্যবাহী জাহাজ লক্ষ্য করে চালানো হয় ক্ষেপণাস্ত্র হামলাও। যেসব জাহাজে হামলা চালানো হয় তার সবগুলোই ছিল লিবারিয়ান পতাকাবাহী। ষোলোই ডিসেম্বর মার্কিন যুদ্ধ জাহাজ ইউএসএস ক্যারনি লোহিত সাগরের ওপর থেকে অন্তত চোদ্দটি ড্রোন ভূপাতিত করে। ব্রিটিশ যুদ্ধজাহাজও একটি ড্রোন ধ্বংসের দাবি করে। জাহাজ বিকল হয়ে যাওয়া ও ক্রুদের হতাহতের আশঙ্কায় চাপে পড়েছে শিপিং কোম্পানিগুলো। পনেরো ডিসেম্বর মার্স্ক ও হেপাগ লয়েড তাদের সার্ভিস বন্ধ করে দিয়েছে। এরপর সার্ভিস বন্ধ করে সিএমএ, সিজিএম ও এমএসসি। বলা হয়েছে, লোহিত সাগর নিরাপদ না হওয়া পর্যন্ত তারা কার্যক্রম বন্ধ রাখবে এবং কিছু জাহাজকে কেপ অফ গুড হোপ দিয়ে পরিচালনা করা হবে। সার্ভিস বন্ধ করা এই চারটি কোম্পানি বিশ্বের কন্টেইনার বাণিজ্যের তিপ্পান্ন শতাংশ নিয়ন্ত্রণ করে। এখন ছোট ছোট কোম্পানি যেমন ড্রাই বাল্ক ও অয়েল ট্যাঙ্কার্স তাদের অনুসরণ করতে পারে বলেও মনে করা হচ্ছে। এসব ঝুঁকির কারণে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ব্যবস্থা নিতে আগ্রহী হবে। তবে হুথিদের হুমকি জটিল ও সবাইকে সন্তুষ্ট করার মতো হয়ে উঠেছে। হুথিরা ইসরায়েলের ধ্বংস চায়। তারা বলছে, গাজায় খাদ্য ও ঔষধ সরবরাহ করা না পর্যন্ত ইসরায়েলের বন্দরগামী জাহাজে আক্রমণ করা হচ্ছে। কিন্তু তারা এখন পর্যন্ত যেসব জাহাজে হামলা করেছে তার কোনোটি ইসরায়েলগামী ছিল না বা সেগুলোর মালিকানা ইসরায়েলের হাতেও ছিল না। বরং বিশ্বের বিভিন্ন দেশের জাহাজ হুথিদের হামলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেসব জাহাজে তারা হামলা করেছে তার একটি ছিল হংকংয়ের পতাকাবাহী।
আল শিফা হাসপাতাল রক্তগঙ্গায় পরিণত হয়েছে, জানালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইসরায়েলের নির্বিচার হামলায় অবরুদ্ধ গাজা উপত্যকার বৃহত্তম আল শিফা হাসপাতাল রক্তগঙ্গায় পরিণত হয়েছে বলে মন্তব্য করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO. উপত্যকার বৃহত্তম এই হাসপাতালে জরুরি ভিত্তিতে চিকিৎসা ব্যবস্থা পুনরায় ঢেলে সাজানো দরকার বলে জানিয়েছে সংস্থাটি। গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলের হামলায় প্রত্যেক মিনিটে শত শত মানুষ আহত অবস্থায় আল শিফা হাসপাতালে আসছেন। জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক এই সংস্থা বলেছে, ডাব্লিউএইচওর কর্মীরাও বলেছেন হাসপাতালের জরুরি বিভাগ কানায় কানায় পরিপূর্ণ। রোগীদের পা দেওয়ার আগে হাসপাতালের মেঝে জরুরি ভিত্তিতে পরিষ্কার করা উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় WHO বলেছে, হামলায় আহতদের মেঝেতে সেলাই করা হচ্ছে এবং ব্যথা নিরসনের জন্য কোনো ব্যবস্থাই নেই সেখানে। উপত্যকায় এই হাসপাতাল রক্ত গঙ্গায় পরিণত হয়েছে। শনিবার WHO ও জাতিসংঘের অন্যান্য সংস্থার একটি প্রতিনিধি দল উপত্যকার বৃহত্তম এই হাসপাতালে কিছু চিকিৎসা সরঞ্জাম সরবরাহ করেছে, তবে সেখানে চিকিৎসা সরঞ্জামের তীব্র ঘাটতি দেখা দিয়েছে। আলশিফা হাসপাতালে অবস্থানরত ডাব্লিউএইচওর প্রতিনিধি দলের সদস্যরা বলেছেন, রোগীদের পাশাপাশি হাজার হাজার বেসামরিক মানুষ এই হাসপাতালটিকে তাদের আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করছেন। WHO বলেছে, হাসপাতালটিতে বিপুল সংখ্যক গাজার বাসিন্দা আশ্রয় নেওয়ায় সেখানে আহত ও অন্যান্য রোগীদের সেবা দেওয়া যাচ্ছে না। সক্ষমতা সীমা ছাড়িয়ে যাওয়া সত্ত্বেও শত শত রোগী আলশিফা হাসপাতালে আসছেন। হামাসের সাথে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই বারবার ইসরায়েলি বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে উত্তর গাজার আলশিফা হাসপাতাল। এতে ইসরায়েলি হামলায় আহত শত শত মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। সেখানে ভয়াবহ মানবেতর পরিস্থিতি তৈরি হয়েছে বলে জাতিসংঘের বিভিন্ন সংস্থা সতর্ক করে দিয়েছে। অন্যদিকে হাসপাতালের নিচে হামাসের সুড়ঙ্গে গোপন নেটওয়ার্ক সক্রিয় রয়েছে অভিযোগ করে সেখানে যুদ্ধের শুরু থেকে হামলা চালিয়ে আসছে ইসরায়েলি সামরিক বাহিনী। মার্কিন নির্বাচন, নতুন জরিপে বাইডেনের চেয়ে এগিয়ে ট্রাম্প। সামনে মার্কিন নির্বাচন, আর এক বছরেরও কম সময় বাকি। এর মধ্যে শুরু হয়েছে নির্বাচন কেন্দ্রিক নানা জরিপ। সম্প্রতি জরিপে দেখা গেছে, নির্বাচনে ভাগ্য নির্ধারণকারী রাজ্যগুলোতে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়ে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প এগিয়ে রয়েছেন। রোববার সতেরো ডিসেম্বর যুক্তরাষ্ট্র ভিত্তিক নিউজ ওয়েবসাইট the হিলের সূত্রে ভারতের হায়দ্রাবাদ ভিত্তিক গণমাধ্যম সিয়াসত ডেইলির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে দ্য হিলের সূত্রে বলা হয়েছে, নির্বাচনে ভাগ্য নির্ধারণকারী রাজ্যগুলোতে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়ে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প এগিয়ে রয়েছেন। বিশেষ করে Georgia, Michigan, Nevada, Arizona, Wisconsin ও পেনসিলভেনিয়া ইত্যাদি রাজ্যগুলোতে বাইডেনের চেয়ে ট্রাম্প এগিয়ে রয়েছেন। সূত্রে আরও বলা হয়, চলতি সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক টেলিভিশন চ্যানেল সিএনএন একটি জরিপ চালিয়েছে। সেখানে দেখা যায়, ট্রাম্প জর্জিয়ায় বাইডেনের চেয়ে পাঁচ শতাংশ পয়েন্ট এগিয়ে রয়েছে। অথচ দুই হাজার বিশ সালের নির্বাচনে এই রাজ্যেই বাইডেন বারো হাজার ভোটে এগিয়েছিলেন। এছাড়া মিশিগানেও ট্রাম্প দশ পয়েন্টে এগিয়ে রয়েছেন, অথচ দুই হাজার বিশ সালের নির্বাচনে ট্রাম্প এখানে দেড় লক্ষাধিক ভোটে হেরেছিলেন। এছাড়া এ সপ্তাহে প্রকাশিত মর্নিং কনসাল্ট পোল এর জরিপে দেখা গেছে ট্রাম্প উত্তর ক্যারোলিনায় এগারো পয়েন্ট এবং জর্জিয়ায় সাত পয়েন্ট, উইসকনসিনে ছয় পয়েন্ট, নেভাদায় পাঁচ পয়েন্ট, মিশিগানে চার পয়েন্ট ও অ্যারিজোনাতে তিন পয়েন্টে এগিয়ে রয়েছেন। পোলস্টার জে অ্যান সেলজার পরিচালিত সাম্প্রতিক আইওয়া জরিপে পঞ্চাশ শতাংশ থ্রেশহোল্ড অতিক্রম করে ট্রাম্প জিওপি মনোনয়নের জন্য এগিয়ে রয়েছেন। ডিমের জন্য ক্ষমা চাইতে হলো পুতিনকে। ডিমের জন্য হাহাকার করছে রাশিয়ার সাধারণ মানুষ। চাহিদার তুলনায় সরবরাহ কম হওয়ায় ডিমের দামও বাড়ছে সপ্তাহে সপ্তাহে। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী বছরের শুরুতে দেশটিতে ডিমের যে দাম ছিল তার থেকে এখন বিয়াল্লিশ শতাংশ বেশি দামে কিনতে হচ্ছে। নিত্য প্রয়োজনীয় এই পণ্যটির দাম বেড়ে যাওয়ায় কিছুটা বিচলিত হয়ে পড়েছেন রাশিয়ার পরাক্রমশালী প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। কারণ আগামী বছরের মার্চে দেশটির প্রেসিডেন্ট নির্বাচনে পঞ্চমবারের মতো প্রার্থী হয়েছেন তিনি। প্রতিদ্বন্দ্বিতা করার মতো সব প্রার্থীকে জেলে কিংবা নির্বাসনে পাঠিয়ে আসন্ন নির্বাচনেও নিশ্চিত বিজয়ের মুখে আছেন তিনি। রুশ গণমাধ্যমগুলোর তথ্য মতে সাইবেরিয়ার নভোসিবিরস্ক অঞ্চলের বিভিন্ন স্থানে ডিমের দোকানগুলোর সামনে ক্রেতাদের দীর্ঘ লাইন দেখা গেছে। বিষয়টিকে সোভিয়েত আমলের খাদ্য সংকটের সঙ্গে তুলনা করেছেন অনেকেই। প্রচুর চাহিদার মুখে একজন ক্রেতা সর্বোচ্চ কয়টি ডিম কিনতে পারবেন তা নির্ধারণ করে দিয়েছেন খুচরা দোকানিরা। আর বেশি দামে যারা ডিম কিনতে পারছেন না তাদেরও আলাদাভাবে কিছু ডিম সরবরাহের চেষ্টা করছে তারা। এদিকে আর কদিন পরই অনুষ্ঠিত হবে খ্রিস্ট ধর্মীয় প্রধান উৎসব ক্রিসমাস, চলে এসেছে নতুন বছরও। এসব উৎসবে রুশ পরিবারগুলো ঐতিহ্যবাহী বিভিন্ন খাদ্য তৈরিতে ডিমের কোনো বিকল্প নেই। অদ্ভুত পরিস্থিতির মধ্যে দীর্ঘ একটি সংবাদ সম্মেলনে সাধারণ মানুষের প্রশ্নোত্তর পর্বে প্রেসিডেন্ট পুতিনের কাছে ডিমের দাম বৃদ্ধি নিয়ে প্রশ্ন করা হয়েছিল। জবাবে ডিমের দাম বৃদ্ধির জন্য যথাসময়ে ডিম আমদানি করতে সরকারের ব্যর্থতাকে স্বীকার করেছেন তিনি। পুতিন বলেন, সময় মতো প্রয়োজনীয় সংখ্যায় ডিম আমদানি করা হয়নি। আমি এ বিষয়ে দুঃখিত এবং ক্ষমা প্রার্থনা করছি। কথা দিচ্ছি পরিস্থিতি খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। জানা গেছে, ডিমের দাম স্বাভাবিক করার জন্য রুশ কর্তৃপক্ষ তাদের তথাকথিত বন্ধু রাষ্ট্রগুলোর থেকে কোনো শুল্ক ছাড়াই একশো বিশ কোটি ডিম আমদানির সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে এক বিবৃতিতে দেশটির অর্থ মন্ত্রণালয় বলেছে, এই সিদ্ধান্ত ডিমের বাজারের ভারসাম্য বজায় রাখতে এবং সরবরাহ বৃদ্ধি নিশ্চিত করতে সহায়তা করবে। পুরোহিতকে গুলি করে হত্যার ঘটনায় বিহারে উত্তেজনা। ভারতের বিহার রাজ্যের গোপালগঞ্জ জেলায় এক হিন্দু পুরোহিতকে গুলি করে হত্যা ও চোখ উপড়ে ফেলার ঘটনায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ জানিয়েছে, শনিবার ষোলো ডিসেম্বর এই হত্যার ঘটনা ঘটেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই খবর জানিয়েছে। কর্মকর্তারা বলেছেন, জঙ্গলের ভেতর থেকে শনিবার সন্ধ্যায় নিহত যাজকের দেহ উদ্ধার করা হয়। তার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। বত্রিশ বছর বয়সী মনোজ কুমার সোমবার রাত থেকেই নিখোঁজ ছিলেন। সর্বশেষ তাকে ওই দিন মধ্যরাতে দানাপুর গ্রামের শিব মন্দির থেকে চলে যেতে দেখা গিয়েছিল। মনোজের ভাই অশোক ভারতীয় জনতা পার্টি বা বিজেপি এর একজন সাবেক কর্মী। মনোজের মরদেহ উদ্ধারের পর গ্রামটিতে সংঘর্ষ শুরু হয়েছে। স্থানীয়রা পুলিশের বিরুদ্ধে অবহেলার অভিযোগ এনেছেন। গ্রামবাসীদের সঙ্গে সংঘর্ষে দুই পুলিশ সদস্য আহত হয়েছেন। বিক্ষোভকারীরা একটি জাতীয় মহাসড়ক অবরোধ করেন এবং পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়েন। পুলিশের একটি গাড়িতেও আগুন দেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।